সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে মাছের পোনা ডেলিভারি চলছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন মাছের পোনা কিন্তু এখানে ওঠানো হচ্ছে। একজন মৎস্য চাষী ভাই অনলাইনে মাছগুলো অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো মাছগুলো কিন্তু একে একে মাছগুলো আমরা গাড়িতে তুলছি। প্রথমে আমরা পাঁচ মাছ তুলেছি, এখন যেটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া। আপনারা দেখুন, যিনি মাছটি নিচ্ছেন তিনি কিন্তু ভিডিও কলে মাছগুলো দেখে নিচ্ছেন। ভাই কিন্তু কলে আছেন, তিনি কিন্তু এইভাবে মাছগুলো দেখে নিচ্ছেন। আমরা কিন্তু কোনো প্রতারণার কোনো কিছু আমাদের ভিতরে নাই, যার কারণে আমরা এইভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একেবারে দেখিয়ে ভালোভাবে মাছগুলো কিন্তু বিক্রয় করে থাকি। আপনারা চাইলেও আমাদের হ্যাচারিতে আসতে পারেন, এসেও দেখে শুনে নিয়ে যেতে পারেন, আবার এভাবে অনলাইনে অর্ডার দিতে পারেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, দেখুন যে বিপুল পরিমাণে মাছ কিন্তু এখানে, আর এগুলো সবই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা। আর এই পোনাগুলো আপনাকে কেউ দিতে পারবে না। বর্তমান সময়ে অনেক চাষি ভাই কিন্তু আপনার এটা নিয়ে প্রতারিত হচ্ছে। তো এই মাছগুলো আমরা মেপে বুঝ করে আগে রেখে দিয়েছিলাম ঝর্ণার পানিতে, এখন আমরা মাছগুলো গাড়িতে লোড দিচ্ছি। দেখুন যে এখান থেকে একে একে করে আমাদের যে নিজস্ব পরিবহন আছে, পরিবহনে কিন্তু মাছের পোনা লোড দেওয়া হচ্ছে। এই যে মাছগুলো দেখছেন, এগুলো সবই পঞ্চাশ ষাটটা লাইনের মাছ হবে। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু এই মাছটা দিয়ে থাকি, কারণ আমাদের নিজস্ব প্রজেক্টের মাছ। আমরা সকল প্রকার মাছই কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি, কারণ আমরা নিজস্ব প্রজেক্ট থেকে মাছগুলো দিয়ে থাকি বলে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, পর্যায়ক্রমে কিন্তু আহ তেলাপিয়া মাছটাও একে একে লোড হয়ে যাচ্ছে। আহ আরিফ ভাই এখানে নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু মাছগুলো দিচ্ছেন। আমাদের এখানে যে সকল মৎস্য চাষী ভাইরা এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা চাইলে আমাদের এখানে এসে থেকে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। এমন সুযোগ সুবিধা বাংলাদেশে আর কোথাও আপনাকে দিয়ে থাকবে বলে আমার জানা নেই। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দুই হাজার পঁচিশ সালের সকল আপডেট মাছগুলো বর্তমান সময়ে হিউজ পরিমাণে সেল করছি। আর প্রতিনিয়ত কিন্তু আমাদের মাছের পোনা এভাবে গাড়িকে গাড়ি, মনকে মন, টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।